আসসালামু আলাইকুম। আজকের এই আলোচনায় আমরা প্রবেশ করব এমন এক বিস্ময়কর দুনিয়ায়, যেখানে মানবজাতির ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষগুলো, নবীগণ, তাদের জীবনে এমন সব অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করেছেন যা সাধারণ মানুষের ক্ষমতার বাইরে। এই ঘটনাগুলো ছিল না জাদু, ছিল না কল্পকাহিনী, বরং আল্লাহ এক ও অদ্বিতীয়র পক্ষ থেকে পাঠানো প্রমাণ, যেন মানুষ সত্যের প্রতি ফিরে আসে। এই মজিজাগুলো প্রমাণ করে যে যারা নবী ছিলেন তারা সত্যি আল্লাহর প্রেরিত দূত। নবীদের মুজেজা কখনো ছিল প্রাকৃতিক জগতে আল্লাহর হস্তক্ষেপের এক নিদর্শন, কখনো ছিল মানুষের হৃদয়ে আলো জ্বালানোর এক শক্তি। ইতিহাসের প্রতিটি যুগে মানুষ তাদের বোঝার ক্ষমতা অনুযায়ী আল্লাহর প্রেরিত অলৌকিক নিদর্শন পেয়েছে। কেউ তা বিশ্বাস করেছে, কেউ তা অস্বীকার করেছে, কিন্তু মজিজার সাক্ষ্য থেকে কেউই অন্ধকারে থাকতে পারেনি। আল্লাহ কুরআনে বলেন যে তিনি প্রত্যেক নবীকেই তার জাতির জন্য নিদর্শন সহ পাঠিয়েছেন, যেন তারা বুঝতে পারে আল্লাহই একমাত্র সত্য ইলাহ। প্রথমে শুরু করা যাক নবীদের শ্রেষ্ঠ পুরুষ আদম আলাইহিসসালাম থেকে। আদম আলাইহিসসালাম ছিলেন প্রথম মানব এবং প্রথম নবী। তার মজিজা শুরুই হয়েছিল সৃষ্টির মাধ্যমে। আল্লাহ তাঁকে সৃষ্টি করেছিলেন মাটি থেকে, কোনো পিতামাতা ছাড়াই। এটাই ছিল মানব ইতিহাসের প্রথম অলৌকিক ঘটনা। আল্লাহ যখন ফেরেশতাদের আদেশ দিলেন যে তোমরা আদমের সামনে সেজদা করো, তখন সবাই সেজদা করল, শুধু ইবলিস অস্বীকার করল। এ ঘটনা প্রমাণ করল যে আল্লাহর ক্ষমতার সামনে কোনো সৃষ্টি তুলনীয় নয়। আদম আলাইহিসসালামের আরেকটি অলৌকিক ঘটনা ছিল তার জ্ঞান। আল্লাহ তাকে সমস্ত বস্তুর নাম শিখিয়েছিলেন যা ফেরেশতারাও জানত না। এটি মানবজাতির বুদ্ধিবৃত্তিক শ্রেষ্ঠত্বের প্রতীক। মানুষকে আল্লাহ এমন জ্ঞান দিয়েছেন যা কোনো সৃষ্টি স্বয়ং অর্জন করতে পারত না। এরপর আসি নূহ আলাইহিসসালামের মুজিজায়। নূহ আলাইহিসসালাম তার জাতিকে নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছিলেন একমাত্র আল্লাহর উপাসনার দিকে, কিন্তু অধিকাংশ মানুষ তাকে অস্বীকার করল। তখন আল্লাহ তার প্রতি এক অলৌকিক আদেশ দিলেন, একটি নৌকা বানানোর। নূহ আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে বিশাল এক নৌকা নির্মাণ করলেন, যেখানে তিনি তার অনুসারীদের ও বিভিন্ন প্রাণীজ প্রজাতিকে আশ্রয় দিলেন। এরপর আল্লাহ আকাশ থেকে বৃষ্টি ঝরিয়ে দিলেন, পৃথিবী ফেটে পানি বেরিয়ে এলো আর এক মহাপ্লাবন শুরু হল। সমগ্র পৃথিবী জলে ভরে গেল, শুধু নূহ আলাইহিসসালাম ও তার অনুসারীরা নিরাপদে থাকলেন। এটাই ছিল আল্লাহর পক্ষ থেকে এক ভয়ঙ্কর কিন্তু স্পষ্ট মজিজা, অবিশ্বাসীদের জন্য সতর্কতা আর মমিনদের জন্য রহমত।
তারপর আল্লাহ পাঠালেন ইব্রাহিম আলাইহিসসালামকে। ইব্রাহিম আলাইহিসসালামের জীবনে অসংখ্য মুজিজা ছিল। তার অন্যতম মুজিজা হল আগুনে অক্ষত থাকা। যখন তিনি মূর্তিপূজা পরিত্যাগ করলেন এবং তার জাতিকে সত্যের পথে আহ্বান করলেন, তখন শাসক নিমরুদ তাকে জ্বালিয়ে মারার আদেশ দিল। বিশাল আগুন প্রজ্বলিত করা হল, কিন্তু আল্লাহ আগুনকে আদেশ দিলেন, তুমি ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। আগুন যা মানুষের জন্য ধ্বংসের প্রতীক, ইব্রাহিম আলাইহিসসালামের জন্য আশ্রয় হয়ে গেল। এটি এমন এক মুজিজা যা শতাব্দী পেরিয়েও মানুষকে কাঁপিয়ে দেয়। ইব্রাহিম আলাইহিসসালামের আরেক মুজিজা ছিল মৃত পাখিকে জীবিত করার ঘটনা। তিনি আল্লাহকে প্রশ্ন করেছিলেন, হে আমার রব, আপনি কিভাবে মৃতকে জীবিত করেন? আল্লাহ তাকে নির্দেশ দিলেন চারটি পাখি নিতে, তাদের কেটে টুকরো করে আলাদা পাহাড়ে ছড়িয়ে দিতে। এরপর আল্লাহ বললেন, তাদের ডাকো। ইব্রাহিম আলাইহিসসালাম ডাক দিতেই পাখিগুলো জীবিত হয়ে ফিরে এলো। এটি ছিল মৃত্যু ও জীবনের রহস্যের এক প্রকাশ, যা কেবল আল্লাহরই হাতে। পরবর্তীতে আল্লাহ পাঠালেন মুসা আলাইহিসসালামকে, যার জীবনে অসংখ্য মুজিজা সংঘটিত হয়েছে। মুসা আলাইহিসসালামের মুজিজাগুলো ছিল বিশেষভাবে শক্তিশালী, কেননা তার যুগে মানুষ জাদুবিদ্যায় পারদর্শী ছিল। আল্লাহ তাকে এমন অলৌকিক নিদর্শন দিলেন যা সব জাদুকরের কৌশলকে পরাজিত করেছিল। সবচেয়ে বিখ্যাত মুজিজা হল তার লাঠি। যখন ফেরাউনের দরবারে তিনি সত্য প্রচার করলেন, ফেরাউন তার জাদুকরদের আহ্বান করল। তারা দড়ি ও লাঠি ছুঁড়ে দিল, যা দেখতে মনে হল যেন সাপ নড়ছে। কিন্তু মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশে তার লাঠি ফেললেন, আর তা সত্যিকার অর্থে বিশাল সাপে রূপান্তরিত হল, যা তাদের সব কৌশল গিলে ফেলল। ফেরাউনের জাদুকরেরা সাথে সাথে বুঝে গেল যে এটি জাদু নয়, বরং সত্যিকার মুজিজা, এবং তারা সেজদা করল আল্লাহর সামনে।
আরেকটি অলৌকিক ঘটনা ছিল মুসা আলাইহিসসালামের হাতের উজ্জ্বল আলো। যখন তিনি হাত বের করতেন, তা আলোকিত হয়ে উঠত সূর্যের মতো, যা আল্লাহর শক্তির এক নিদর্শন ছিল। মুসা আলাইহিসসালামের আরও এক মহামুজিজা হল লোহিত সাগর বিভক্ত হওয়া। যখন ফেরাউন তার বাহিনী নিয়ে মুসা আলাইহিসসালামের অনুসারীদের পিছু নিল, তখন তারা সাগরের তীরে এসে আটকে গেল। আল্লাহ মুসা আলাইহিসসালামকে আদেশ দিলেন, তোমার লাঠি দিয়ে সাগরে আঘাত করো। তিনি আঘাত করলেন আর সমুদ্র দুই ভাগ হয়ে গেল, মাঝখানে শুকনো পথ তৈরি হল। মুসা আলাইহিসসালামের জাতি নিরাপদে পেরিয়ে গেল, আর ফেরাউন ও তার সৈন্যরা সেই পথেই প্রবেশ করল। আল্লাহ তখন সমুদ্রকে আবার মিলিয়ে দিলেন আর তারা সকলেই ডুবে গেল। এখানেই শেষ নয়, মরুভূমিতে মুসা আলাইসাল্লামের জাতি যখন পানির অভাবে কষ্টে পড়েছিল, আল্লাহ তাকে বললেন, তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো। তিনি আঘাত করতেই বারোটি ঝর্ণা ফেটে বেরিয়ে এলো, প্রতিটি গোত্রের জন্য আলাদা পানি।
এই সব মুজিজা ছিল আল্লাহর এক ও অদ্বিতীয় শক্তির প্রকাশ, যিনি মানুষের দুর্বলতা বুঝিয়ে দেন আর তার শ্রেষ্ঠত্ব দেখান। তারপর এলেন ঈসা আলাইহিসসালাম, যার মুজিজাগুলো ছিল মানব সমাজের চিকিৎসা, মৃত্যু ও সৃষ্টি সম্পর্কিত ধারণাকে বদলে দেওয়ার মতো। আল্লাহ তাকে এমন ক্ষমতা দিয়েছিলেন যা তার সময়ের মানুষের জ্ঞানকে অতিক্রম করে গিয়েছিল। ঈসা আলাইহিসসালাম নবী ছিলেন, কুমারী মাতা মরিয়ম আলাইহিসসালামের সন্তান, কোনো পিতা ছাড়াই জন্মগ্রহণ করেন। এটি নিজেই ছিল এক বিরাট মুজিজা। আল্লাহ তার কুদরতে তাকে আদেশ দিলেন, হও, এবং তিনি হয়ে গেলেন। শিশুকালেই ঈসা আলাইহিসসালাম কথা বলতে শুরু করেন। যখন মানুষ মরিয়ম আলাইহিসসালামকে অপবাদ দিতে চাইল, তখন দোলনার শিশুটি বলল, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী করেছেন। ঈসা আলাইহিসসালাম মৃতকে জীবিত করতেন, অন্ধকে দৃষ্টিশক্তি দিতেন, কুষ্ঠরোগীকে সুস্থ করতেন, কিন্তু সবই আল্লাহর অনুমতিতে। আল্লাহ কোরআনে বলেন যে আমি তোমাকে অনুমতি দিয়েছি মৃতকে জীবিত করতে, জন্মান্ধ ও কুষ্ঠরোগীকে আরোগ্য দিতে। এটি স্পষ্ট করে দেয় যে এসব ক্ষমতা ঈসা আলাইহিসসালামের নিজস্ব ছিল না, আল্লাহ এক ও অদ্বিতীয় ইচ্ছাই তা সংগঠিত হতো। ঈসা আলাইহিসসালামের আরেক মুজিজা ছিল মাটির পাখিকে প্রাণ দেওয়া। তিনি মাটির তৈরি পাখিতে ফু দিলেন আর তা জীবন্ত পাখি হয়ে গেল আল্লাহর আদেশে। এইসব অলৌকিক নিদর্শন শুধু ঈসা আলাইহিসসালামের সত্যতার প্রমাণ নয়, বরং আল্লাহর একত্ব ও সৃষ্টি শক্তির প্রতিফলন। আরও অনেক নবী ছিলেন যাদের জীবনে বিশেষ মুজিজা সংগঠিত হয়েছে, যেমন দাউদ আলাইহিসসালামের জন্য লোহা নরম হয়ে যেত, সোলাইমান আলাইহিসসালামের জন্য বাতাস ও জিন বাধ্য থাকত, ইউসুফ আলাইহিসসালামের স্বপ্নের ব্যাখ্যা সত্য প্রমাণিত হতো, ইউনুস আলাইহিসসালামের মাছের পেট থেকে বেঁচে আসা, আয়ুব আলাইহিসসালামের রোগ নিরাময়, হুদ আলাইহিসসালাম, সালিহ আলাইহিসসালাম, শুয়াইব আলাইহিসসালামের জাতির প্রতি আসমানি শাস্তির পূর্বে দেওয়া সতর্কতা, সবই ছিল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নিদর্শন। নবীদের প্রত্যেকের মুজিজা তাদের জাতির মানসিকতা অনুযায়ী ছিল। যখন মানুষ প্রাকৃতিক শক্তি নিয়ে গর্ব করত, তখন মূসা আলাইহিসসালামের মাধ্যমে প্রকৃতিরই আজ্ঞাবহতা দেখানো হল। যখন মানুষ চিকিৎসাবিদ্যায় গর্ব করত, তখন ঈসা আলাইহিসসালামের মাধ্যমে মৃত্যু ও রোগের উপর আল্লাহর নিয়ন্ত্রণ প্রদর্শিত হল। আর যখন মানবজাতি জ্ঞান ও ভাষায় অগ্রসর হল, তখন আল্লাহ সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কুরআন প্রেরণ করলেন, যা নিজেই এক চিরস্থায়ী মুজিজা। দাউদ আলাইহিসসালামের জীবন ছিল ইবাদত, শাসন ও শিল্পকলার এক অনন্য সমন্বয়। আল্লাহ তাকে রাজত্ব ও নবুয়ত দুইই দান করেছিলেন। তার মুজিজাগুলোর মধ্যে অন্যতম হল, আল্লাহ তার কণ্ঠকে এমনভাবে বরকত দিয়েছিলেন যে পাহাড় ও পাখিরাও তার সাথে মিলিয়ে তাসবিহ করত। কোরআনে বলা হয়েছে, আল্লাহ তাকে বলেছিলেন, হে দাউদ, আমি পর্বতগুলোকে তোমার সাথে তাসবিহে নিয়োজিত করেছি।
এটি এমন এক অলৌকিক ঘটনা যেখানে প্রাকৃতিক সৃষ্টি, পাহাড় ও পাখি এক নবীর প্রশংসায় একসাথে কণ্ঠ মিলিয়েছিল। আরেকটি অসাধারণ মুজিজা ছিল লোহা নরম হয়ে যাওয়া। দাউদ আলাইহিসসালাম যুদ্ধের বর্ম তৈরি করতেন এবং আল্লাহ তাকে এমন শক্তি দিয়েছিলেন যে তিনি হাতেই লোহাকে নরম করে তার আকার দিতেন, কোনো আগুন বা যন্ত্রের প্রয়োজন হতো না। এটি প্রমাণ করে যে আল্লাহ চাইলে সবচেয়ে কঠিন পদার্থকেও নরম করতে পারেন তার প্রিয় বান্দার হাতে।
দাউদ আলাহিসাল্লামের শাসনকালেও ছিল ন্যায় ও প্রজ্ঞার এক উজ্জ্বল উদাহরণ। তিনি যখন কোনো বিচার দিতেন, তা এত নিখুঁত হতো যে মানুষ তার কাছে ন্যায়ের প্রতীক হিসেবে আসত। তার জ্ঞান ও বিচক্ষণতাই ছিল আল্লাহর প্রদত্ত এক আধ্যাত্মিক মুজিজা। এবার আসি তার পুত্র সুলাইমান আলাইহিসসাল্লামের জীবনে। সুলাইমান আলাইহিসসাল্লাম ছিলেন নবী, রাজা এবং বিজ্ঞানমনস্ক একজন শাসক। তার কাছে আল্লাহ এমন কিছু ক্ষমতা দিয়েছিলেন যা পৃথিবীর কোনো রাজা বা মানুষ কখনও পায়নি। তার অন্যতম মজিজা হল তিনি বাতাসকে নিয়ন্ত্রণ করতে পারতেন। আল্লাহ তাকে এমন ক্ষমতা দিয়েছিলেন যে বাতাস তার আদেশে তাকে এবং তার বাহিনীকে এক শহর থেকে অন্য শহরে দ্রুত নিয়ে যেত। কোরআনে বলা হয়েছে, আমি সুলাইমানের জন্য বাতাসকে বশ করেছি। সকালবেলায় তা এক মাসের পথ বিকেলে আরেক মাসের পথ অতিক্রম করত। সুলাইমান আলাইহিসসাল্লামের আরেক মজিজা ছিল জিন ও পশু পাখিদের ভাষা বোঝা এবং তাদের আদেশ দেওয়া। তার সেনাবাহিনীতে মানুষ, জিন, পাখি ও পশু সবাই অন্তর্ভুক্ত ছিল। যখন তিনি পিঁপড়ার উপত্যকার কাছে পৌঁছালেন, তখন একটি পিঁপড়া অন্যদের বলল, তোমরা তোমাদের গর্তে ঢোকে পড়ো, যাতে সোলাইমান ও তার সৈন্যরা অজন্তে তোমাদের পিষে না ফেলে। সোলাইমান আলাইহিসসাল্লাম তা শুনে হাসলেন এবং আল্লাহর প্রশংসা করলেন। এটি ছিল এমন এক মজিজা যা আমাদের শেখায় আল্লাহর বান্দা সকল সৃষ্টির প্রতি সহানুভূতিশীল। তার জীবনের আরেক বিখ্যাত মজিজা হল তিনি জিনদের দিয়ে বিশাল প্রাসাদ, মসজিদ, মূর্তি ও পাত্র তৈরি করাতেন। জিনেরা তার নির্দেশে কাজ করত আর কেউ তার আদেশ অমান্য করলে সাথে সাথে শাস্তি পেত। সুলাইমান আলাহিসাল্লামের সবচেয়ে আলোচিত মজিজা হল সাবার রানীর সাথে তার সাক্ষাৎ। যখন তাকে বলা হল একজন নারী বিশাল রাজত্ব নিয়ে আছে কিন্তু সূর্য পূজা করে, তখন সুলাইমান আলাহিসাল্লাম তাকে ইসলামের দাওয়াত পাঠানেন। তিনি প্রমাণ চাইলেন। তখন সুলাইমান আলাহিসাল্লাম তার সিংহাসনকে চোখের পলকে তার সামনে হাজির করালেন। একজন জিন বলল, আমি তোমার সভা শেষ হওয়ার আগেই আনতে পারব। কিন্তু একজন আল্লাহর ইলমপ্রাপ্ত মানুষ বলল, আমি চোখের পলকের আগেই আনতে পারি। তখনই রানীর সিংহাসন তার সামনে হাজির হল। এটি ছিল আল্লাহর এলম ও শক্তির এমন নিদর্শন যা পৃথিবীর কোনো শক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না।
এবার আসি ইউসুফ আলাহিসাল্লামের জীবনে। ইউসুফ আলাহিসাল্লামের মজিজাগুলো ছিল স্বপ্ন, ধৈর্য এবং আল্লাহর পরিকল্পনার নিখুঁত রূপ। তার জীবনের শুরু থেকেই আল্লাহ তাকে বিশেষ জ্ঞান দিয়েছিলেন, স্বপ্ন ব্যাখ্যা করার ক্ষমতা। তিনি ছোটবেলায় স্বপ্নে দেখেছিলেন সূর্য, চাঁদ এবং এগারোটি তারা তার সামনে সেজদা করছে। এটি ছিল ভবিষ্যতের ইঙ্গিত যে একদিন তার ভাইরা ও তার বাবা মা তাকে শ্রদ্ধা করবে। তার ভাইরা হিংসার কারণে তাকে কূপে ফেলে দেয়, কিন্তু আল্লাহ তাকে রক্ষা করেন। এরপর মিশরে দাস হিসেবে বিক্রি হন, কিন্তু আল্লাহর পরিকল্পনা তাকে সেখানে শাসকের দরবারে পৌঁছে দেয়। সেখানে তিনি এক মহাপরীক্ষার সম্মুখীন হন, যখন এক নারীর প্ররোচনায় অন্যায়ে জড়াতে চাইলেন না। আল্লাহ তাকে রক্ষা করলেন, কিন্তু তিনি কারাগারে পাঠানো হলেন। কারাগারে ইউসুফ আলাহিসাল্লাম স্বপ্ন ব্যাখ্যা করে অনেককে সত্যের পথে আহ্বান করলেন। পরে রাজা যখন এক জটিল স্বপ্ন দেখলেন, সাতটি মোটা গরু, সাতটি রোগা গরু, সাতটি সবুজ শস্য ও সাতটি শুকনো শস্য, তখন কেউই তার ব্যাখ্যা দিতে পারল না। ইউসুফ আলাহিসাল্লাম আল্লাহর অনুপ্রেরণায় ব্যাখ্যা করলেন যে এটি সাত বছরের সমৃদ্ধি ও সাত বছরের দুর্ভিক্ষের প্রতীক। রাজা মুগ্ধ হয়ে তাকে অর্থমন্ত্রী করলেন। তার স্বপ্নের ব্যাখ্যা হুবহু সত্য হল এবং মিশর রক্ষা পেল দুর্ভিক্ষ থেকে। এটি ছিল এমন এক মুজেজা যা মানব জ্ঞান অতিক্রম করে। শেষ পর্যন্ত তার ভাইরা এসে তার সামনে সেজদা করল এবং তার শৈশবের স্বপ্ন সত্য হল। এরপর আসি ইউনুস আলাহিসাল্লামের জীবনে। ইউনুস আলাহিসাল্লামের জাতি ছিল নিনেবাহ। তিনি তাদের একমাত্র আল্লাহর ইবাদাতে আহ্বান করতেন, কিন্তু তারা মানতে অস্বীকার করল। তখন তিনি ক্রোধে শহর ছেড়ে চলে গেলেন, যদিও আল্লাহর অনুমতি ছিল না। এরপরেই ঘটল এক অনন্য মুজেজা। তিনি একটি জাহাজে উঠলেন, কিন্তু ঝড় উঠল। যাত্রীদের বলা হল, কারো পাপে এই ঝড় এসেছে। লটারিতে নাম উঠল ইউনুস আলাইহিসসাল্লামের। তাকে সমুদ্রে ফেলে দেওয়া হল এবং এক বিশাল মাছ তাকে গিলে ফেলল। অন্ধকার সমুদ্র, মাছের পেট এবং গভীর রাতে ইউনুস আলাইহিসসাল্লাম একাকী কাঁদলেন, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আমি সত্যি অন্যায় করেছি। আল্লাহ তার সেই দোয়া গ্রহণ করলেন, মাছ তাকে তীরে ফেলে দিল। তিনি জীবিত অবস্থায় ফিরে এলেন। এটি ছিল এমন মুজেজা যা আল্লাহর ক্ষমতা, দয়া এবং ক্ষমার এক জীবন্ত নিদর্শন। পরবর্তীতে ইউনুস আলাহিসাল্লামের জাতি তার আহ্বানে ঈমান আনল এবং আল্লাহ তাদের শাস্তি থেকে রক্ষা করলেন। এখন আসি আইয়ুব আলাহিসাল্লামের মজিজায়। আইয়ুব আলাহিসাল্লাম ছিলেন ধনী, সুখী ও ন্যায়বান নবী, কিন্তু আল্লাহ তাকে পরীক্ষায় ফেললেন। তার সম্পদ, সন্তান ও স্বাস্থ্য সবকিছু কেড়ে নেওয়া হল। তার শরীর ভরে গেল ঘা এবং পচন ধরল, কেউ কাছে যেত না, শুধু তার স্ত্রী সেবা করতেন। কিন্তু এই দীর্ঘ কষ্টেও তিনি কখনো অভিযোগ করেননি। তিনি শুধু বলেছিলেন, হে আমার রব, কষ্ট আমাকে স্পর্শ করেছে আর আপনি দয়ালুদের মধ্যে সর্বদয়ালু।
আল্লাহ তার ধৈর্যে সন্তুষ্ট হলেন এবং তাকে বললেন, তুমি তোমার পা দিয়ে মাটি আঘাত করো। তিনি আঘাত করতেই সেখান থেকে এক ঝর্ণা বেরিয়ে এল। তিনি সেই পানি পান করলেন ও দেহ ধুয়ে ফেললেন। সাথে সাথে তার শরীর সুস্থ হয়ে গেল। তার সন্তান ও সম্পদ ফিরিয়ে দেওয়া হল আগের চেয়েও দ্বিগুণ পরিমাণে। এটি ছিল ধৈর্য ও ইমানের এক সর্বোচ্চ মুজেজা, যেখানে আল্লাহ দেখালেন বিপদে ধৈর্যই হল সফলতার চাবি।
এই নবীদের প্রতিটি মুজিজা কেবল অলৌকিক নয়, এগুলো মানুষের বিশ্বাস, ন্যায় ও নৈতিকতার পাঠ। আল্লাহ এই সব মুজিজার মাধ্যমে মানুষকে শিক্ষা দেন, তোমরা দুনিয়ার উপর ভরসা করো না, বরং আমার উপর করো। আমি যা চাই তা ঘটাই, আর যা না চাই তা কখনো ঘটে না। নবী ইউনুস আলাইহিসসালাম ছিলেন এমন এক নবী যিনি মানুষের অবিশ্বাসে হতাশ হয়ে আল্লাহর অনুমতি ছাড়া শহর ত্যাগ করেছিলেন। এরপর মাছের পেটের মধ্যে অন্ধকারে গভীর সমুদ্রে তিনি বন্দী হন। তিন অন্ধকারের মধ্যে তিনি আল্লাহর কাছে কেঁদে বলেন, তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই, আমি অন্যায় করেছি। আল্লাহ তার দোয়া কবুল করেন এবং মাছের পেট থেকে তাকে জীবিত অবস্থায় মুক্তি দেন। এই ঘটনাই ছিল এক বিশাল মুজেজা। এটা প্রমাণ করেছিল যে আল্লাহ যদি চান মৃত্যুপ্রায় অবস্থাতেও জীবনের আলো দিতে পারেন। নবী আইয়ুব আলাইহিসসালাম ছিলেন ধৈর্যের প্রতীক। তার সমস্ত সম্পদ, সন্তান, এমনকি দেহের সুস্থতা পর্যন্ত চলে যায়, তবুও তিনি এক মুহূর্তের জন্য আল্লাহর ওপর অসন্তুষ্ট হননি। আল্লাহ তার ধৈর্য ও ঈমানের বিনিময়ে তাকে আরোগ্য দেন, সম্পদ ফিরিয়ে দেন এবং পরিবার পুনরায় দান করেন। আল্লাহ বলেন, তুমি তোমার পা দিয়ে ভূমিতে আঘাত করো, সেখানে ঠান্ডা পানি আছে, যা দিয়ে তুমি গোসল করলে রোগ চলে যাবে। তিনি তাই করেন এবং সঙ্গে সঙ্গে তার দেহ নতুনের মতো সুস্থ হয়ে যায়। এটা ছিল তার প্রতি আল্লাহর এক স্পষ্ট মুজেজা। নবী দাউদ আলাইহিসসালামকে আল্লাহ দিয়েছেন এমন কণ্ঠ যা শুনে পাহাড় আর পাখিরাও তাসবিহ পড়ত। তার হাতে লোহা নরম হয়ে যেত, তিনি তা দিয়ে বর্ম বানাতেন। এটা ছিল এমন এক শক্তি যা কোনো মানুষ নিজের ক্ষমতায় করতে পারে না। নবী সোলায়মান আলাইহিসসালামকে আল্লাহ দিয়েছেন বাতাসের ওপর নিয়ন্ত্রণ, জিনদের ওপর কর্তৃত্ব আর পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা। তিনি এক রাজা নবী ছিলেন যার সাম্রাজ্য জিন ও মানুষের মিলিত ছিল, কিন্তু তিনি কখনও গর্ব করেননি, বরং বলতেন সবই আল্লাহর অনুগ্রহ। নবী ইলিয়াস আলাইহিসসালাম ও নবী আলিয়াসা আলাইহিসসালাম দুজনেই আল্লাহর পক্ষ থেকে আশ্চর্য চিহ্ন দেখিয়েছিলেন। তারা মূর্তি পূজার যুগে মানুষকে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করেছিলেন। তাদের দোয়ার মাধ্যমে বহু রোগী আরোগ্য লাভ করেছিল, বহু বৃষ্টি শুকিয়ে যাওয়া ভূমি আবার সবুজ হয়ে উঠেছিল।
তারপর আসে নবী জাকারিয়া আলাইহিসসালাম ও তার পুত্র নবী ইয়াহইয়া আলাইহিসসালাম। জাকারিয়া ছিলেন বৃদ্ধ, তার স্ত্রী ছিলেন বন্ধা, তবুও আল্লাহ তাকে এক সন্তান দান করেন। এটা ছিল এক অবিশ্বাস্য ঘটনা, কারণ সাধারণ নিয়মে এমন বয়সে সন্তান জন্ম হয় না, কিন্তু আল্লাহর ইচ্ছায় ইয়াহইয়ার জন্ম হয়। ইয়াহইয়া ছিলেন সত্যবাদী, ন্যায়পরায়ণ, শৈশবেই নবুয়তপ্রাপ্ত। তিনিও আল্লাহর এক মুজিজা হিসেবে পৃথিবীতে আগমন করেছিলেন। আর তারপর আসে নবী ঈসা আলাইহিসসালাম, যিনি ছিলেন এক বিশেষ অলৌকিক জন্মের অধিকারী। তার জন্ম হয়েছিল পিতা ছাড়া, কেবলমাত্র আল্লাহর আদেশে। তার মা মরিয়াম ছিলেন চূড়ান্ত পবিত্রা নারী। নবী ঈসা আলাইহিসসালাম শিশু অবস্থায় কথা বলেছিলেন, মাটির তৈরি পাখিতে প্রাণ দিয়েছিলেন, অন্ধ ও কুষ্ঠ রোগীকে আরোগ্য দিতেন, এমনকি মৃতকেও জীবিত করতেন, কিন্তু সবই আল্লাহর অনুমতিতে। তিনি সবসময় বলতেন, আমি যা করি তা আমার দ্বারা নয়, বরং আল্লাহর ইচ্ছায়। এইভাবে তার প্রতিটি কাজ ছিল আল্লাহর মুজেজার নিদর্শন। সবশেষে নবীদের ধারায় এসেছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ছিলেন সর্বশেষ ও শ্রেষ্ঠ নবী। তার সবচেয়ে বড় মুজিজা ছিল কোরআন, যা কিয়ামত পর্যন্ত অপরিবর্তিত থাকবে। তার মাধ্যমে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল, সামান্য পানি থেকে শতাধিক মানুষ ও পশু তৃপ্ত হয়েছিল, খাদ্য তার হাতে বরকত পেয়েছিল, গাছ তার আহ্বানে সাড়া দিয়ে এগিয়ে এসেছিল এবং তিনি রাতের অল্প সময়ে মেরাজের সফর সম্পন্ন করেছিলেন। নবীদের মধ্যে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এমন অসংখ্য মুজেজা সংঘটিত হয়েছে যা পৃথিবীর ইতিহাসে অমর হয়ে আছে। তাঁর যুগে মানুষ সাহিত্য, ভাষা ও যুক্তিতে উন্নত ছিল, তাই আল্লাহ তাকে এমন এক মুজেজা দান করলেন যা বুদ্ধি, জ্ঞান ও ভাষার সীমা অতিক্রম করে, আর সেটি কোরআন। কোরআন ছিল এবং এখনও আছে মানব ইতিহাসের সবচেয়ে অলৌকিক বাণী। এটি শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি এমন এক মুজেজা যা কোনো সময়ে কোনো জাতি বা কোনো মানুষ অনুকরণ করতে পারেনি। কোরআনের ভাষার গভীরতা, বাক্যের ছন্দ, অর্থের গাম্ভীর্য, ভবিষ্যৎবাণীর সত্যতা এবং বৈজ্ঞানিক দিক থেকে অগণিত প্রমাণ সবই প্রমাণ করে এটি আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। কোরআনের মুজেজা হল এর অক্ষয়তা। শত শত বছর পেরিয়ে গেলেও এক অক্ষর পরিবর্তিত হয়নি। প্রতিটি যুগের মানুষ এর মধ্য থেকে নতুন নতুন জ্ঞান আবিষ্কার করে চলেছে। এটি এমন এক বাণী যা চোদ্দশো বছর আগে নাজিল হলেও আজও বিজ্ঞান, ইতিহাস ও দর্শনের সকল আলোচনার কেন্দ্রবিন্দু। কিন্তু কোরআনই সবতের মাউজেজা নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আরও বহু অলৌকিক ঘটনা সংঘটিত হয়েছে যা তার নবুয়তের সত্যতা স্পষ্ট করে দেয়।
মক্কার কঠিন সময় যখন কাফিররা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, তখন তিনি গারহেরা নামক গুহায় প্রথম ওহী লাভ করেন। আল্লাহ জিবরিল আলাইহিসসালামকে প্রেরণ করেন তার কাছে। এটি কোনো সাধারণ দর্শন নয়, এটি ছিল মানবজাতির ইতিহাসে এক নতুন যুগের সূচনা।
সাল্লাম আল্লাহর অনুমতিতে আকাশের দিকে ইশারা করলেন, আর চাঁদ দুই টুকরো হয়ে গেল। একটি অংশ পর্বতের ওপারে, অন্যটি এপারে দেখা গেল। সবাই দেখল, কিন্তু অনেকে তবুও বলল এটা জাদু। অথচ দূরবর্তী যাত্রী ও কাফেলা সাক্ষ্য দিয়েছিল, তারাও একই দৃশ্য দেখেছে। এটি ছিল এক বিশুদ্ধ মুজিজা, যা কোনো মানুষের সাধ্যের বাইরে। আরেকটি মহান মুজিজা হল ইসরা ও মিরাজ, পৃথিবী থেকে আকাশ পর্যন্ত নবীর অলৌকিক যাত্রা। এক রাতেই আল্লাহ তাকে মক্কার মসজিদুল হারাম থেকে ইয়েরুসালেমের মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে গেলেন। সেখান থেকে সাত আসমান পেরিয়ে পৌঁছে দিলেন এমন স্থানে যেখানে কোনো ফেরেস্তাও আগে পৌঁছায়নি। সেখানে তিনি আল্লাহর সাথে কথা বলেছিলেন, সালাতের ফরজ নির্ধারিত হয়েছিল এবং পৃথিবীতে ফেরার আগেই ভোর হয়ে যায়। এই মুজিজা প্রমাণ করে আল্লাহর জন্য কিছুই অসম্ভব নয়, আর তার প্রিয় নবীর মর্যাদা কত উঁচু। মিরাজের আরেক প্রমাণ হল, নবী ফেরার পর ইয়েরুসালেমের বর্ণনা বিস্তারিতভাবে দিতে সক্ষম হয়েছিলেন, এমনভাবে যেন তিনি তা সামনে দেখছেন। এমনকি কাফেররা পরীক্ষার জন্য তাকে বিভিন্ন প্রশ্ন করেছিল, আর তিনি সঠিক উত্তর দিয়েছিলেন। নবীর জীবনে আরও বহু শারীরিক ও প্রাকৃতিক মুজিজা সংঘটিত হয়েছে। একবার যুদ্ধের সময় সাহাবীদের পানির অভাব দেখা দিল। নবী একটি পাত্রে হাত রাখলেন, আর তার আঙুলের ফাঁক দিয়ে পানি বের হতে লাগল। পুরো সেনাবাহিনী সেই পানি দিয়ে অজু করল, পান করল, তবুও পানি ফুরল না। আরেক সময়ে খাবার অল্প ছিল। নবী নিজের হাতে খাবারে বরকত চাইলেন, আর সেই সামান্য খাবার শতাধিক সাহাবীর জন্য যথেষ্ট হল। তারা সবাই তৃপ্তি নিয়ে খেল, কিন্তু খাবার শেষ হয়নি। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তার প্রিয় নবীর জন্য রহমতের নিদর্শন। একদিন যুদ্ধের পর সাহাবী একজন আহত হলেন, তার দেহে গভীর ক্ষত। নবী নিজের লালা ও দোয়া দিয়ে ক্ষতস্থানে হাত রাখলেন, সাথে সাথে তা নিরাময় হয়ে গেল। অনেক সাহাবী এমন অলৌকিক নিরাময়ের সাক্ষী ছিলেন।
আরেকটি ঘটনা হল খেজুর গাছের কান্না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিতেন একটি খেজুর গাছের গুড়ির পাশে দাঁড়িয়ে। পরে মসজিদে একটি মেম্বর তৈরি করা হলে তিনি সেখানে উঠে খুতবা দিতে লাগলেন। তখন সে গাছের গুড়ি থেকে কান্নার আওয়াজ শোনা গেল, যেন বাচ্চা কাঁদছে। সবাই শুনল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচে নেমে এসে গাছটিকে জড়িয়ে ধরলেন আর বললেন, চুপ করো। গাছ শান্ত হয়ে গেল। এটি প্রমাণ করে আল্লাহর নবীর প্রতি এমনকি গাছেরও ভালোবাসা ছিল এবং তার প্রতি সৃষ্টির সবকিছু সংবেদনশীল ছিল। আরেকটি বিখ্যাত ঘটনা হল যুদ্ধে ফেরেশতাদের অবতরণ। বদর যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল খুবই কম আর শত্রুপক্ষ ছিল প্রায় তিন গুণ বেশি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্বাস দিলেন যে ফেরেশতারা যুদ্ধে সাহায্য করবে। সত্যিই সেই যুদ্ধে সাহাবীরা এমন কিছু দৃশ্য দেখেছিলেন যেখানে অদৃশ্য সৈন্যরা শত্রুদের পরাস্ত করছে। কোরআনেও আল্লাহ বলেন যে তিনি এক হাজার ফেরেশতা পাঠিয়েছিলেন মুসলমানদের সহায়তায়। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক অন্ধ সাহাবীকে দোয়া শিখিয়েছিলেন, হে আল্লাহ, আমি আপনার নবীর মাধ্যমে আপনাকে আহ্বান করছি। সেই ব্যক্তি সেই দোয়া করে চোখে আলো ফিরে পেলেন। এটি প্রমাণ করে নবীর দোয়া আল্লাহর অনুমতিতে চিকিৎসারও ঊর্ধ্বে ফল দিত। আরেকটি অলৌকিক ঘটনা হল যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কাফেলার ভাতারে সাহাবীদের বলেছিলেন যে তারা আগামীকাল এই সময়ে এখানে পৌঁছাবে। ঠিক সেই সময়েই কাফেলাটি এসে পৌঁছাল আর তারা বলল, আমরা পথে এক অদ্ভুত আলো দেখেছি। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহেও ছিল অলৌকিক নিদর্শন। তার ঘাম থেকে সুগন্ধ বের হতো, তার দেহ কখনো পোকাই খেত না, কারণ আল্লাহ তার নবীর মর্যাদা এমনভাবে রক্ষা করেছেন যে তার দেহে কোনো নাপাকির ছোঁয়া ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎ সম্পর্কেও বহু কথা বলেছেন যা পরে হুবহু সত্য প্রমাণিত হয়েছে। তিনি বলেছেন, একদিন এমন সময় আসবে যখন আরবের উঁচু ভবনগুলো নির্মাণে মানুষ প্রতিযোগিতা করবে। আজ আমরা দেখি সেই বাণী সত্য হয়েছে। তিনি বলেছেন, নারীরা সংখ্যায় বেশি হবে, মিথ্যা প্রচার বাড়বে, সময় দ্রুত কেটে যাবে এবং মানুষ দুনিয়ার পেছনে ব্যস্ত থাকবে। প্রতিটি ভবিষ্যৎবাণী একে একে সত্য হচ্ছে। এটি নিজেই একটি জীবন্ত মুজিজা। আরেকটি গুরুত্বপূর্ণ মুজিজা হল সূর্যগ্রহণ ও চাঁদ গ্রহণের সাথে নবীর আচরণ। তিনি বলেছিলেন, সূর্য ও চাঁদ আল্লাহর নিদর্শন, কারো মৃত্যুর জন্য বা জন্মের কারণে তারা গ্রহণে যায় না। এটি তার জাতিকে শিক্ষা দিয়েছিল যে প্রকৃতির সব কিছু আল্লাহর আদেশেই পরিচালিত হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজাগুলোর মধ্যে সবচেয়ে স্থায়ী মুজিজা হল তার চরিত্র।
তিনি এমন নৈতিকতা ও সত্যবাদিতার উদাহরণ স্থাপন করেছেন যা কখনো নষ্ট হয়নি। তার চরিত্রই প্রমাণ করে তিনি আল্লাহর প্রেরিত নাবী। আরেকটি মহান নিদর্শন হল কুরআনের সংরক্ষণে তার প্রতিশ্রুতি ও সাহাবিদের ভূমিকা। তার নির্দেশে কুরআন মুখস্থ করা হল, লিখিতরূপে সংরক্ষিত হল এবং তা আজও অপরিবর্তিত অবস্থায় রয়ে গেছে। কোনো ধর্মগ্রন্থ এত নিখুঁতভাবে সংরক্ষিত হয়নি। এছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এমন সব ছোট ছোট ঘটনার মধ্যেও মুজিজার ছাপ আছে। একবার তিনি একটি কূপে থুতু ফেললেন, সেই কূপের পানি পরিষ্কার ও মিষ্টি হয়ে গেল। আবার একবার তিনি একটি মৃত গাছের পাশে দোয়া করলেন এবং তা পুনরায় সবুজ হয়ে উঠল। এই মুজিজাগুলো কেবল অলৌকিক ঘটনা সংগ্রহ নয়, বরং প্রতিটি ঘটনার পেছনে আছে গভীর শিক্ষা যে আল্লাহ এক ও অদ্বিতীয়, সবকিছুর কর্তা, তার অনুমতি ছাড়া একটি পাতাও নড়ে না।